30 সেকেন্ডে পূরণ করে নিতে পারবা আমাদের অ্যাচিভমেন্টের একটা মিশন। তো গাইস আমি 30 সেকেন্ডের ভিতরে পূরণ করে দেখাবো এই 2 মিনিটের একটা ভিডিওতে। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, যারা দেখবা না তারা অবশ্যই মিস করবা যে কীভাবে এই পূরণ করলো হিরো ভাই 100 পয়েন্ট মাত্র 30 সেকেন্ডে। তো গাইস দেখতে পাচ্ছ আমি স্টোরি ঢুকে পড়লাম। এই মুহূর্তে আমি এখানে দেখাবো তোমাদেরকে কীভাবে আমি পূরণ করতে হয়। তো আমি ফার্স্টে এনে ঢুকে পড়লাম পেডের মধ্যে। আমি এখান থেকে কিছু পেড কিনবো, আমার পেড নাই, আমার কয়েন আছে অনেকগুলা, 6,42,499 কয়েন আছে। তো 10,000 দিয়ে দিয়ে আমি সবগুলা আমি কিনে নিব, যতগুলো পেড আমার লাগে, আমার নাই যতগুলা, সবগুলো পেড আমি নিয়ে নিতেছি। দেখছো একটা নিলাম, আরও বাকিগুলো পেড সবগুলো আমি নিব। ওকে একটা নিলাম, সবগুলো কংগ্রাচুলেশন দিতেছে। আমি এখানে সবগুলো পেড নিয়ে নিব, কারণ আমার এনে পেড একটু কম আছে। ওকে দেখো আমি এনে নিয়ে নিলাম, ওই পেড দ্বারা আমি কিন্তু পূরণ করতে চলেছি আমাদের এই 30 সেকেন্ডের এই মিশনটা। দেখো আমি কত সময় লাগে আমি এই পেডগুলো কিনতে, একটু দেখো। দেখো নিচে একটা অপশন আসছে, পেড আপডেট নামে কিছু একটা অপশন আসছে অ্যাচিভমেন্ট থেকে। তো গাইস আমি যাই অ্যাচিভমেন্টের, দেখো 7910 পয়েন্ট হয়ে গেছে গাইস। দেখো মাত্র অল্প কিছু সময়ের ভিতর, মানে 30 সেকেন্ডের ভিতর আমি নিয়ে নিলাম এই 100 পয়েন্ট, 7810 থেকে 7910 হয়ে গেছে। তো দেখো আমি এই যে এই ইভেন্টটা পূরণ করলাম, মাত্র 30 সেকেন্ডে পূরণ করলাম আমার এই মিশনটা। তো গাইস যারা যারা পূরণ করতে পারো না এখনও বাইস, আমার ভিডিওটা দেখে অবশ্যই একটা ফলো দিয়ে চলে যাও তোমরা অ্যাচিভমেন্টের ওই জায়গাতে গিয়ে দেখো তোমার কয়টা পেড বাকি আছে, সবগুলো পেড টোকেন দ্বারা বা কয়েন দ্বারা কিনে নাও, কিনে তুমি পূরণ করে নাও এই 30 সেকেন্ডের এই মিশনটা পূরণ করে। তো আইস 100 পয়েন্ট নিয়ে নাও, আর খুব সহজে নিতে পারবা এই ইমোটটা। তো আগামীকাল আমি আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, ওই ভিডিওতে আমি 1 মিনিটে আমি আমার এই ইমোটটা, অ্যাচিভমেন্টের ইমোটটা নিয়ে দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তোমার ফ্রেন্ডদেরকেও শেয়ার করে জানাইও যে ভিডিওটা থেকে কীভাবে তারা মিশনটা পূরণ করতে পারবে। আমি পূরণ করে ফেললাম। তো গাইস দেখা হবে নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর অবশ্যই অ্যাচিভমেন্টে তোমার কত পয়েন্ট হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু।